আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I সংবাদে। সংবাদ কক্ষে আপনাদের সাথে আছি আমি প্রিয়াঙ্কা। বিস্তারিত সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি ফ্রেশ আটা ময়দা সুজি সংবাদ শিরোনামগুলো। বাংলাদেশের গণ অভ্যুত্থানে সেনাবাহিনীকে দমনপীড়ন না চালাতে বলেছিল জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন। শান্তিরক্ষা মিশনের ব্যাপারে সতর্ক করার তথ্য। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের স্থানীয় সরকারের আগে সংসদ নির্বাচন দাবি, স্থানীয় নির্বাচনের মাধ্যমে ফ্যাসিবাদ ফিরে আসার আশঙ্কা। নির্বাচন নিয়ে দলগুলোর সমঝোতায় জাতীয় ঐক্যমত্য কমিশন ভূমিকা রাখতে পারে মনে করেন বিশ্লেষকরা। ঐক্যের ঘাটতিতে সরকার চ্যালেঞ্জে পড়বে মন্তব্য। বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট কাটেনি, চাল আগের চেয়ে সস্তা হলেও কিছুটা বেড়েছে সবজির দাম। এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে রোববার ভারত নিউজিল্যান্ড ম্যাচ, দুবাইয়ের নিরপেক্ষ ভেন্যুতে ট্রফি জিততে আত্মবিশ্বাসী দুই দল। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল I এর ইউটিউব চ্যানেলে এবং চ্যানেল I এর ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে লাইভ স্ট্রিম হচ্ছে। যাচ্ছে বিস্তারিত সংবাদে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক বলেছেন, বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে সেনাবাহিনীকে সতর্ক করে বলেছিলেন, দমনপীড়নে যোগ দিলে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের পথ বন্ধ হয়ে যেতে পারে। এর ফলশ্রুতিতে বাংলাদেশ সরকার পরিবর্তন হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের হার্ড টক অনুষ্ঠানে ফলকার টুর্ক এসব কথা বলেন। গত বুধবার সাম্প্রতিক মানবাধিকার পরিস্থিতি এবং মানবিক সহায়তা নিয়ে অনুষ্ঠিত এ সাক্ষাৎকার প্রচার করে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস। এ সময় ফলকার টুর্কের সঙ্গে কথা বলেন বিবিসির উপস্থাপক স্টিফেন সাকার। শুরুতে উপস্থাপক বিশ্বজুড়ে সংঘাত বেড়ে যাওয়ার ঘটনা উল্লেখ করেন। গাজা, সুদান, ইউক্রেন সহ বিভিন্ন দেশের পরিস্থিতি তুলে ধরে স্টিফেন সাকার বলেন, আন্তর্জাতিক আইন ও মূল্যবোধ মেনে এসব পরিস্থিতি সমাধানে জাতিসংঘকে ক্ষমতাহীন মনে হচ্ছে। এর জবাব দিতে গিয়ে উদাহরণ হিসেবে বাংলাদেশের প্রসঙ্গ উল্লেখ করেন ফলকার টুর্ক। ছাত্রদের আন্দোলনে শেখ হাসিনা সরকারের দমনপীড়ন বন্ধে জাতিসংঘের ভূমিকা তুলে ধরে ফলকার টুর্ক বলেন, আমরা প্রতিপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি, যদি তারা এতে জড়িত হয় তার অর্থ দাঁড়াবে তারা হয়তো আর শান্তিরক্ষী পাঠানো দেশ হিসেবে থাকতে পারবে না। ফলশ্রুতিতে আমরা পরিবর্তন দেখলাম।
স্থানীয় সরকারের আগে জাতীয় সংসদ নির্বাচন চায় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে ফ্যাসিবাদ ফিরে আসার সাথে দেশে নতুন করে সংঘাত শুরু হতে পারে বলে মনে করে তারা। আর জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি মনে করে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে মাঠ পরীক্ষা করে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা হোক। আগে জাতীয় সংসদ নির্বাচন মেনে নেবে না বলেও জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
চব্বিশের গণ অভ্যুত্থানের পর ইউনিয়ন পরিষদ বাদে আওয়ামী লীগ সরকারের সাথে পতন হয় স্থানীয় সরকারের প্রতিনিধিদেরও। এরপর থেকেই এই স্থানীয় সরকার ব্যবস্থা চলছে প্রশাসক নিয়োগের মাধ্যমে। জাতীয় সংসদ নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন, কোনটি আগে হবে, এমন প্রশ্নে দ্বন্দ্বে রাজনৈতিক দলগুলো। স্থানীয় সরকার নির্বাচন আয়োজন হলে সংঘাত সৃষ্টি হওয়ার পাশাপাশি জাতীয় সংসদ নির্বাচন আরও পিছিয়ে যাবে বলে মনে করে বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল।
শাসন শব্দটা বাদ দিয়ে সংস্কার, স্থানীয় সরকার এটা পূর্ণাঙ্গ রূপে ধারণ না করা পর্যন্ত ওই নির্বাচনে যাওয়াটা আগে ঝুঁকিপূর্ণ হবে, ওটা পরে হোক। ঝুঁকির কথা আমরা যেটা বলছি, ছাত্রলীগের, যুবলীগের বা স্থানীয় সরকারের যারা নির্বাচিত ছিল আওয়ামী লীগের, এরা তো এ ফাঁকে ঢুকে পড়বে আপনার আমার বা অন্য কারো সাহায্য সহযোগিতা নিয়ে।
সেটা হচ্ছে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসনিক পরিস্থিতি মানে সরকারের দৃঢ় নিয়ন্ত্রণে থাকতে হবে, তাইলে ওদের পক্ষে এটা ভালো নির্বাচন করা সম্ভব।
আপনি যদি স্থানীয় সরকার করতে চান তাহলে ইউনিয়ন কাউন্সিল থেকে সিটি কর্পোরেশন পর্যন্ত করতে হবে, মিনিমাম দুই বছর লাগবে। আমি কি দুই বছর অপেক্ষা করতে চাই? জাতির সামনে এই প্রশ্নটা আসলে জাতি না বলবে। এই নির্বাচনে তৃতীয়ত সংঘাত বেড়ে যেতে পারে।
জাতীয় নির্বাচন কেমন হতে পারে, স্থানীয় সরকার নির্বাচন তার একটি মহড়া হতে পারে বলে মনে করে জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি।
সুষ্ঠু নির্বাচন সরকার করতে পারবে কিরকম সুষ্ঠু সুস্থ, তার একটা মহড়া এখানে তৈরি হয়ে যাবে। এখান থেকে যে ত্রুটিগুলি ধরা পড়বে এগুলো জাতীয় সংসদের সামনে রেখেই একটা সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন হওয়ার সুযোগ তৈরি হবে বলে আমি মনে করি। এই কারণেই যে এই সরকার তো কোনো নির্বাচন করার কোনো অভিজ্ঞতা নেই।
যদি স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে ফিল্ড টেস্ট করা না হয় এবং সেই সাথে তড়িঘড়ি করে একটা হঠকারীভাবে একটা জাতীয় সংসদ নির্বাচন দিয়ে দেওয়া হয়, গণপরিষদও না, সেটা তো আসলে মেনে নেব না আমরা, আমরাও মেনে নিব না। আমরা মনে করি যে এটা অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে পুরোপুরি অসামঞ্জস্যপূর্ণ এবং এটা এক ধরনের প্রতারণা হবে।
স্থানীয় সরকার বা জাতীয় সংসদ নির্বাচনের আগে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সব সংস্কার শেষ করা উচিত বলেও মনে করে রাজনৈতিক দলগুলো। Tafimul Islam, channel I, Dhaka.
এছাড়াও স্থানীয় সরকার এবং জাতীয় নির্বাচন আগে পরে হওয়া নিয়ে মতবিরোধ স্পষ্ট হয়ে উঠেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। এমন বাস্তবতায় রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, নির্বাচন নিয়ে দলগুলোর মাঝে সমঝোতা তৈরিতে ভূমিকা রাখতে পারে জাতীয় ঐকমত্য কমিশন। তবে দলগুলোর ঐক্যের ঘাটতি থাকলে নির্বাচনের আগেই সরকার চ্যালেঞ্জে পড়বে বলে মনে করে তারা। নাজিব বেগের রিপোর্ট।
দেশের বর্তমান রাজনীতি আবর্তিত হচ্ছে নির্বাচনকে ঘিরে। কবে নির্বাচন হবে সে ব্যাপারে স্পষ্ট দিনক্ষণ ঘোষণা করা হয়নি এখনও। স্থানীয় সরকার নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে হবে তা নিয়ে মতপার্থক্য দেখা দিয়েছে রাজনৈতিক দলগুলোর মাঝে। বিশ্লেষকরা মনে করছেন, জামাত ও ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি নির্বাচন নিয়ে সময় চাচ্ছে তাদের প্রস্তুতির জন্য। তবে নির্বাচনের সময়সীমা নিয়ে দলগুলোর ঐক্যমত্যের বিকল্প নেই বলে মনে করেন তারা।
জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে, এর মাধ্যমে যদি রাজনৈতিক দলগুলোর সাথে একটা সমঝোতায় আসা যায়, তাহলে আমি মনে করি যে নির্বাচন কেন্দ্রিক এখন যে মাঠ পর্যায়ে যে মতবিরোধ দেখছি সেগুলো নিরসন করা সম্ভব এবং এটা করতেই হবে। এটা যদি রাজনৈতিক দলগুলো করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু প্রত্যেককেই আবার দায় নিতে হবে।
নির্বাচন নিয়ে দলগুলো একমত হতে না পারলে জটিলতা বাড়বে বলে মনে করেন রাজনীতি বিশ্লেষকরা।
নির্বাচনের আগেই তাদের মধ্যে এ ধরনের মানে মানে বিভক্তি তৈরি হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে, তাহলে তো নির্বাচনের তফসিল ঘোষণা এবং নির্বাচন অব্যাহত রাখা, নির্বাচনকে সাকসেসফুলি করার চ্যালেঞ্জ তো রয়েই গেল। আগের আইন শৃঙ্খলার চ্যালেঞ্জ তো আগে মোকাবেলা করতে হবে।
তারা বলছেন, রাজনীতিতে বাকযুদ্ধ চলুক, তবে দেশ যেন সংঘাতের পথে না যায়, নজর রাখতে হবে সেদিকে। Najib Beg, channel I, Dhaka.
নিষিদ্ধ সংগঠন হেজবুত তাহরির জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এলাকায় মার্চ ফর খিলাফত কর্মসূচি ঘিরে জমায়েত হয়েছে। সেখানে আছেন শহীদুল্লাহ রাজু, যাচ্ছে তার কাছে। রাজু, জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এলাকায় সবশেষ কি অবস্থা দেখছেন আপনি?
প্রিয়াঙ্কা, বাইতুল মোকাররম এলাকা পুরোটাই রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনি যদি দেখেন যে হিজবুত তাহরির হিজবুত তাহরির যে একটা সাউন্ড গ্রেনেড ফুটলো, গ্রেনেড সাউন্ড গ্রেনেড সহ পুলিশের সঙ্গে হিজবুত তাহরির যে কর্মীদের তাদের কিন্তু সংঘর্ষ চলছে জুম্মার নামাজের পর থেকে। আসলে পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল, জুম্মার নামাজের আগে থেকেই তল্লাশি করে ঢুকানো হয়েছে। তারপরে বাইতুল মোকাররম জাতীয় মসজিদে কিন্তু নামাজ শেষের পর বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে হাজারো হাজার হাজার হিজবুত তাহরির কর্মী সদস্য তারা কিন্তু বিক্ষোভ মিছিল বের করে এবং বেশ কয়েকজনকে পুলিশ কিন্তু গ্রেফতারও করেছে। পুলিশ পুলিশের police tear shell sound grenade ছুটছে। আপনি যদি দেখেন যে কয়েক একজন কর্মীকে হিজবুত তাহরির এক কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ, আটক করছে একজন, পালিয়ে যাচ্ছে একজন এবং বেশ কয়েকজনকে আটক করছে। কিন্তু এখনো মুখোমুখি অবস্থানে রয়েছে হিজবুত তাহরির সদস্যরা এবং আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, আনসার সহ বিভিন্ন আইন শৃঙ্খলা সদস্যরা তারা ছিলেন এবং পুরো বাইতুল পল্টন এলাকা, বাইতুল মোকাররমের উত্তর গেট সহ পুরো এলাকাটা কিন্তু এখন এক ধরনের রণক্ষেত্রে চলছে এবং ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং এই হিজবুত তাহরির প্রচুর পরিমাণে সদস্য তারা কিন্তু এখানে জমায়েত হয়ে বিক্ষোভ মিছিল করেছেন জুম্মার নামাজের শেষেই। আরেকটু যদি জানিয়ে রাখি যে খিলাফতবিহীন একশো বছরের জন্য তারা হিজবুত তাহরির পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল মার্চ ফর খিলাফত। তারা যে বলছে যে কুরআনের নাজিলের মাসে খিলাফতের দাবিতে, খিলাফতে রাশিদা প্রতিষ্ঠার দাবিতে তাদের এই কর্মসূচি। এবং এবং আরেকটু বিষয় জানিয়ে রাখি যে হিজবুত তাহরির বাংলাদেশে দুই এটা আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ একটি সংগঠন এবং বিভিন্ন দেশে মিডল ইস্ট মিডল ইস্ট সহ জার্মানি, পাকিস্তান সহ অনেকগুলো দেশে নিষিদ্ধ আছে। বাংলাদেশে দুই হাজার সালে তাদের কার্যক্রম শুরু করে এবং দুই হাজার নয় সালে কিন্তু এই সংগঠনটি বাংলাদেশ সরকার নিষিদ্ধ ঘোষণা করে। একটা বিষয় জানিয়ে রাখি যে হিজবুত তাহরিরের এই কর্মসূচিকে ঘিরে ডিএমপি কিন্তু ডিএমপি সহ আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্স বারবার সতর্কতা জারি করেছে যে সতর্কতা জারি করেছে যে তাদের এই কর্মসূচি তারা আইন শৃঙ্খলা বাহিনী করতে দেবে না এবং এটা নিষিদ্ধ সংগঠনে যেন কেউ তাদের কর্মসূচিতে যেন যোগ না দেয়। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি যে জুম্মার নামাজের সময়ও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সাধারণ মুসল্লিদের বলা হয়েছিল যেন নিষিদ্ধ হিজবুত তাহরির এই সংগঠনের কর্মসূচিতে যোগ না দেয়। তারপরে কিন্তু হাজার হাজার হিজবুত তাহরির কর্মী সমর্থক তারা আজকের এই সংগঠনে আজকের এই কর্মসূচিতে যোগ দেয় এবং তারা বিক্ষোভ মিছিল করে, বিপুল পরিমাণে সদস্য নিয়ে বিক্ষোভ মিছিল করে। আপনি যে দেখতেছেন হিজবুত তাহরির কয়েকজন সদস্যকে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী আটক করেছে। হিজবুত তাহরির এক সদস্যকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, যায় এদিকে, হ্যাঁ নিয়ে যাওয়া হচ্ছে হিজবুত তাহরির এক সদস্যকে। এবং এই নাইটিঙ্গেল মোড়ের দিকে কিন্তু হিজবুত তাহরির যে সদস্যরা তারা ওইদিকে চলে গেছে। এখন পুরানা পল্টন যে মোড়, সে পুরানা পল্টন মোড় থেকে নাইটিঙ্গেল মোড়ের দিকে চলে গেছে এবং পুরো এলাকাটা উত্তপ্ত অবস্থায় রয়েছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ রাজু আপনাকে। আমরা পরবর্তীতে আরো জানবো আপনার কাছে, আপনিও সাবধানে থাকবেন। বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট কাটেনি, দোকানে গিয়ে চাহিদা মতো তেল পাচ্ছেন না ক্রেতারা। চালের দাম আগের চেয়ে কমলেও সবজির দাম কিছুটা বেড়েছে, কমেছে পেঁয়াজ, ডিম ও সোনালী মুরগির দাম। বাজার পরিস্থিতি নিয়ে পরাগ আজিমের রিপোর্ট।
দোকানে অন্যান্য পণ্যের সমারোহ থাকলেও বোতলজাত সয়াবিন তেলের সংকট কাটছেই না। কোম্পানিগুলো ঠিকমতো সয়াবিন তেল সরবরাহ করছে না বলে অভিযোগ বিক্রেতাদের।
না, আমার চাহিদা আছে পঞ্চাশ কার্টন, আমাকে দিচ্ছে দশ কার্টন। পাশাপাশি অন্য পণ্য নিতে হচ্ছে।
কাস্টমার আয়া শুধু তেল চান, তেল দিতে পারতেছি না। আর তেলের সাথে অন্য অন্য প্রোডাক্ট দিয়াতে, যেমন আপনার লবণ, যেমন আপনার এই এই আটা, ময়দা এগুলা, তারপরে পোলার চাল, এগুলা ধরাই দেয়। তো ধরাই দিলে এগুলো আমরা কাস্টমার দিতে পারছি না, কাস্টমার রাগ হয়ে যায়।
রান্না আমিও পাই নাই তেল, আমার বাসায় সরিষার তেল আছে তাই রান্না করতে পারছি।
না, তেল তো দোকানে পাই নাই, এখন সরিষার তেল খাবো।
বাজারে অন্যান্য নিত্যপণ্যের দাম স্থিতিশীল আছে, কমেছে ডিম ও পেঁয়াজের দাম। আগে থেকেই বেড়ে থাকা চালের দাম কিছুটা কমেছে বলে জানান বিক্রেতারা।
রোজার আগে যেমন একটু বেশি বাড়তি ছিল, ওরকম বাড়তি নাই, কম আছে। আর মানুষের চাহিদাও কম, রোজার মাসে তো চালটা কম চলে, আর সামনে সিজন আছে, আবার ইন্ডিয়ান চালও ঢুকছে বাজারে অনেক।
সবজির দাম কিছুটা বাড়লেও এখনও সাধারণের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে।
সিম, ফুলকপি এগুলো একটু কম চলে, দামও কম, তিরিশ চল্লিশ টাকা কেজি সিম, ফুলকপি চল্লিশ। আর আপনি যেগুলো গ্রীষ্মকালীন মানে নতুন সবজি আসতেছে এগুলো পটল, ভেন্ডি, এগুলো একটু দাম বেশি।
এখন রমজান উপলক্ষে আমার মনে দামটা একটু বেশি সবজি, রমজান ছাড়া একটু কমছে, কিছু কিছু, সব না, কিছু কিছু দাম বেড়েছে।
বাজারে ব্রয়লার মুরগির দাম না কমলেও সোনালী মুরগির দাম কমেছে।
সোনালিকা মুরগি যেটা ভালো মুরগি সেটা আমরা বিক্রি করতেছি তিনশো টাকা কেজি। আগের চেয়ে একটু কমছে না, ভালো কমছে, অনেক কমছে। কারণ এখনো রমজান মাস না, বিয়ে শাদী অনুষ্ঠান এগুলি হইতেছে না।
সয়াবিন তেলের সংকট কেটে গেলে মানুষ কিছুটা স্বস্তি পাবে বলে জানান ব্যবসায়ীরা। Parag Azim, Channel I, Dhaka.
উনিশশো একাত্তর সালের উত্তাল মার্চে বাঙালি জাতি একটি দিক নির্দেশনার অপেক্ষায় ছিল। এমন প্রেক্ষাপটে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে পূর্ব ঘোষিত সমাবেশে যোগ দেয় লাখো জনতা। সমাবেশে ভাষণ দেন শেখ মুজিবুর রহমান। ভাষণে তিনি জাতিকে স্বাধীনতা সংগ্রামের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান। দু হাজার সতেরো সালে এই ভাষণকে ঐতিহাসিক দলিল হিসেবে স্বীকৃতি দেয় জাতিসংঘের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো। সুন্দর পরিবেশের সাথে মানুষের জীবনযাপনের যে একটা যোগসূত্র রয়েছে, পরিবেশ যে আমাদের সবার জন্য অমূল্য সম্পদ, সেই চেতনা বোধটাও আজ ম্রিয়মাণ। তাই প্রকৃতির সঙ্গে ভবিষ্যৎ প্রজন্মের সেতুবন্ধ গড়তে ঝিনাইদহে প্রকৃতি ও জীবন ক্লাবের ব্যতিক্রমী উদ্যোগ। আবহমান বাংলার সবুজ শ্যামল প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে জানতেই গ্রামীণ জনপদে ক্ষুদে শিক্ষার্থীরা। শেখ সেলিমের পাঠানো তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
মুক্ত আকাশ, আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘ, নদীর জলতরঙ্গ কিংবা প্রকৃতির সবুজ শ্যামলিমা, শিশুদের কাছে এসব এখন রূপকথার গল্প। শহুরে জীবনে প্রকৃতির সান্নিধ্য বঞ্চিত হয়েই বেড়ে উঠছে নতুন প্রজন্ম। নতুন প্রজন্মের মাঝে পরিবেশ সচেতনতা তৈরি ও জীববৈচিত্র্যের সাথে পরিচিত করাতেই ঝিনাইদহ প্রকৃতি ও জীবন ক্লাবের উদ্যোগে ছায়া সুনিবিড় গ্রাম বেলাশোলায় এক ঝাঁক ক্ষুদে শিক্ষার্থী।
তাদেরকে মানবিক গুণাবলী সেইগুলো শেখানোর উদ্দেশ্যে এবং প্রাকৃতিক যে পরিবেশ গ্রামের সেইটার সাথে মিলেমিশে একাকার হয়ে যাওয়ার জন্য আজকের আয়োজন।
প্রাকৃতিক পরিবেশে বাঁধ ভাঙা আনন্দ উল্লাসে মেতে ওঠে ঝিনাইদহ ল্যাবরেটরি স্কুলের শিক্ষার্থীরা।
দাদা দাদিদের কম্বল দিয়েছিলাম, খেলাধুলা করেছিলাম, ফুলকপি, খেজুর গাছ, সর্ষে গাছ, ভাই বোনকে চকলেট দিছি, খেয়েছিলাম আর হচ্ছে জমিতে গিয়েছিলাম।
এমন আয়োজন শিশুদের মনোবিকাশ বহুগুণে বাড়িয়ে তুলবে প্রত্যাশা অভিভাবক সহ সংশ্লিষ্টদের।
আগামী দিন তারা এই প্রকৃতিকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে ভূমিকা রাখবে।
বাচ্চারা তো সবসময় শহরের ভিতরে, ঘরের ভিতরে আটকা থাকে, ওরা এখানে এসে একদম খুবই মজা করেছে।
এবং প্রকৃতি জীবন ক্লাবকে ধন্যবাদ জানাই যে এমন একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য।
সচেতন নাগরিক যদি আমরা প্রকৃতি রক্ষায় এগিয়ে আসি, তাহলে সবুজ পৃথিবী গড়ে তোলা একদিন সম্ভব হবে।
আমাদের নতুন প্রজন্মকে হচ্ছে এরকম প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ডিজিটাল যুগে তাদের বিভিন্ন গাছপালা, বিভিন্ন প্রকার ফসলাদি এই সম্পর্কে ধারণা দেওয়ার জন্য ঝিনাইদহ প্রকৃত জীবন ক্লাব এই আয়োজন করেছে।
তারা যদি এই প্রতিটি উপাদানের উপযোগিতা বুঝতে পারে, তাহলে আমি মনে করি যে তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে।
এই গাছগুলো দেখছে, তাদের ভালো লাগছে, তারা আনন্দিত হচ্ছে, তাদের মনে অনেক প্রশ্ন তৈরি হচ্ছে।
পরিবেশবিদরা বলছেন, ধ্বংসের দ্বারপ্রান্তে থাকা প্রকৃতি ও পরিবেশ রক্ষায় নতুন প্রজন্মকে সম্পৃক্ত করতে পারলে ভালো থাকবে প্রকৃতি, ভালো থাকবে বাংলাদেশ। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.
এবারে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি প্রসঙ্গ। রোববারের মেগা ফাইনালের জন্য আয়োজক দেশ পাকিস্তান থেকে এবার চ্যাম্পিয়ন্স ট্রফি ঘাঁটি গেড়েছে আরব আমিরাতে। সাউথ আফ্রিকাকে হারিয়ে ফাইনালে পা রাখা নিউজিল্যান্ডের দুবাই পৌঁছে প্রস্তুতি শুরু করেছে। আইসিসি দুবাইয়ের ফাইনালের জন্য ঘোষণা করেছে আম্পায়ার্স প্যানেল। ভারত ও নিউজিল্যান্ডের মেগা ফাইনালের জন্য অনফিল্ড আম্পায়ার হিসেবে আইসিসি ভরসা রেখেছে দুই সাবেক ক্রিকেটারের উপর। ফাইনাল ম্যাচটি পরিচালনা করবেন ইংল্যান্ডের রিচার্ড এলিংওয়ার্থ ও অস্ট্রেলিয়ার পল রাইফেল। একষট্টি বছর বয়সী এলিংওয়ার্থ দু হাজার তেইশের ওয়ানডে বিশ্বকাপ, দু হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপের পর আইসিসির টানা তৃতীয় ফ্ল্যাগশিপ টুর্নামেন্টের ফাইনালে আম্পায়ারের দায়িত্ব পালন করবেন। ফাইনালের দুই আম্পায়ারই দুই সেমিফাইনালে আম্পায়ারের দায়িত্বে ছিলেন। ওদিকে ফাইনাল খেলতে দুবাই পা রেখে নিউজিল্যান্ড অধিনায়ক মিশেল স্যান্টনার জানিয়েছেন, তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত। ফাইনাল দুই দলের জন্য নিছক একটা ম্যাচ নয়, তার চেয়েও বেশি কিছু। দর্শক, এবারে বিরতি। আর বিরতির পর যা থাকছে, ফিরে এলাম বিরতির পর। এবারে নিটল টাটা কৃষি সংবাদ। ভার্মি কম্পোস্ট এবং অণুজীব সার ব্যবহার করে মুগ ডাল চাষাবাদের ব্যাপক উদ্যোগ নিয়েছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা ঈশ্বরদী উপকেন্দ্র। পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী এই টেকসই প্রযুক্তি প্রান্তিক পর্যায়ে কৃষকদের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে কৃষি বিভাগ। এবারে প্রকৃতি সংবাদ। কিশোরগঞ্জের কালনী নদীতে অবৈধ বালু উত্তোলনের মহোৎসব চলছে। আইনের তোয়াক্কা না করে রাজনৈতিক ছত্রছায়ায় দিনে দুপুরে অবৈধভাবে ড্রেজার দিয়ে বালু তুলছেন প্রভাবশালীরা। এতে তীব্র নদী ভাঙনে বিলীন হয়ে গেছে দোয়েলপুরের শত শত বসতবাড়ি ও ফসলি জমি। এবারে খেলার খবর।
দীর্ঘ সতেরো মাস পর ব্রাজিল দলে ফিরলেন নেইমার। বিশ্বকাপ ফুটবল দু হাজার ছাব্বিশের বাছাই পর্বের ম্যাচ খেলতে তেইশ সদস্যের দল ঘোষণা করেছে ব্রাজিল। নতুন পুরনো মিলিয়ে বেশ মজবুত ও শক্তিশালী স্কোয়াড করেছে সেলেকাওরা। দর্শক, সবশেষে ফ্রেশ আটা ময়দা সুজি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বাংলাদেশে গণ অভ্যুত্থানে সেনাবাহিনীকে দমনপীড়ন না চালাতে বলেছিল জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন। শান্তিরক্ষা মিশনের ব্যাপারে সতর্ক করার তথ্য। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের স্থানীয় সরকারের আগে সংসদ নির্বাচন দাবি, স্থানীয় নির্বাচনের মাধ্যমে ফ্যাসিবাদ ফিরে আসার আশঙ্কা। নির্বাচন নিয়ে দলগুলোর সমঝোতায় জাতীয় ঐক্যমত্য কমিশন ভূমিকা রাখতে পারে মনে করেন বিশ্লেষকরা। ঐক্যের ঘাটতিতে সরকার চ্যালেঞ্জে পড়বে মন্তব্য। বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট কাটেনি, চাল আগের চেয়ে সস্তা হলেও কিছুটা বেড়েছে সবজির দাম। এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে রোববার ভারত নিউজিল্যান্ড ম্যাচ, দুবাইয়ের নিরপেক্ষ ভেন্যুতে ট্রফি জিততে আত্মবিশ্বাসী দুই দল। দর্শক, এখনকার সংবাদ আয়োজন এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।